আসসালামু আলাইকুম। আমরা এসেছি এখন আমাদের নোয়াখালী ঐতিহ্য সেই মসজিদ বজরা বজরা মসজিদ। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মসজিদটা অনেক পুরানা মসজিদ। আর এটাতে আপনি আল্লাহর রহমতে নামাজ পড়ে, দুই ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে যাই চাইবেন তাই পাবেন। আর মসজিদটা এত সুন্দর যেটা বলার বাহিরে, ভিতরে যেরকম বাইরে তার চেয়েও সুন্দর বেশি। জানি না আল্লাহ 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 তাআলার ঘর এত সুন্দর হয় কখনো কল্পনা করিনি। তো দেখেন না হাজার হাজার দর্শক এখানে, আর দর্শকের ভিতরে আমরা ভিডিও করছি আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আপনারা মসজিদটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট এমনকি শেয়ার করবেন।
এ নাবিল, এ নাবিল,
আর আমরা এটা বাইরের অংশটা দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরের অংশটা দেখানোর চেষ্টা করবো একটু পর, কারণ আমরা ভেঙে ভেঙে করতে হলো যে এত পরিমাণে মানুষ যে এখানে ভিডিও করার মতো কোনো অবস্থান নাই।
ধর মোবাইল, আমি আমার সকাল
আর এই যে আমি আমি আমাকে দেখতেছেন, আমি ভিতরে যাব, আমার ক্যামেরাম্যানকে আমি বলতেছি চলো ভিতরে যাই। তো সে আমাকে বলতেছে ভাই আপনি দাঁড়ান, আপনাকে সহকারে নিয়ে ভিডিও করে পরে ভিতরে যাব। তো আমরা এখন ভিতরে ভিতরে যা প্রবেশ করব। প্রবেশ করার সাথে আপনাদেরকে দেখাবো ভিতরের অংশগুলো। এত সুন্দর মসজিদ কখনো আমি আসলে দেখিনি। আল্লাহর দুনিয়াতে আল্লাহর ঘর এত সুন্দর হয় কল্পনার বাহিরে। এ হলাম আমি। আহ আমরা ভিতরে যাব, আমাদের কিছু লোক আছে তাদেরকে নিয়ে একসাথে যাব।
ভিতর দিয়ে যাইতেন না?
আমরা অনেকেই গেছি মসজিদের ভিতরে। তো আমরা প্রবেশ করতেছি আস্তে আস্তে। মসজিদের বাইরের অংশগুলো পাথরে করা, ভিতরে চলে আসলাম। এটা হলো ভিতরের অংশ। বাইরে যেরকম সুন্দর তার চেয়ে বেশি সুন্দর ভিতরে। ভিতরে গুলা নকশি করা, আর এত সুন্দর নকশি করা মসজিদ মানে আমি আমার লাইফে কখনো দেখিনি। দেখেন, দেখানোর চেষ্টা করতেছি, কারণ অনেক মানুষের ভিড়ে বৃষ্টি চলে আসছে, তাই ভালো করে ভিডিও করতে পারিনি। তাও চেষ্টা করতেছি এটা ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে। অবশ্যই আপনারা দেখে আমাদেরকে বলবেন যে কেমন হলো আল্লাহর ঘর মসজিদ এত সুন্দর হয় কিনা, কেউ এভাবে কখনো দেখছে কিনা, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আমরা বাইরে চলে আসলাম, নামাজ পড়া শেষ আমাদের। বাইরের অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরোটা অংশ পাথরে গড়া, আর এত সুন্দর মসজিদ যে বলার বাহিরে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মসজিদ কিন্তু, কত মানুষ নামাজ পড়তে আসছে মসজিদে।
আর ভিতরে তো দেখালাম আপনাদেরকে, বাইরেটাও আরো সুন্দর। এটা হলো এই ভিতরের অংশের যে একটা এরিয়া থাকে, এরিয়াটা এখানেও নামাজ পড়া যায়, এখানে অনেকে নামাজ পড়ে, যখন ভিড় থাকে তখন এখানে পড়ে, আবার বাইরেও থাকে।
এটা হলো মসজিদের গেট। আরে বর্মিয়া লোক আইছে ফাস্টফুডের লাগে চালু হয়।
তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। নামাজ শেষ, হাজার হাজার মানুষ।